Hey আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা গরুর ঘাস কাটবো, সরি ঘাস কাটবো না, রান্না করব। রান্না বলতে কি গেছে আমি বলি, আচ্ছা বলো তো এই ঘটনাটা, মানে এটা কি তোমার খাবারগুলো আর কি,
আমার আমার খাবার, তোমার খাবার রান্না করা আছে।
মানে তুমি কোন টাইপের খাবারগুলো পছন্দ করো আর কি, এটাই তো বলতে হবে না বিষয়টা।
আমি সবজি,
মানে গাইস যত রকমের তৃণভোজী তরুলতা আছে, সবজি আর কি কি।
শুধু সবজি। আমি সবজি অনেক পছন্দ করি।
তো আমরা হচ্ছে বিকালবেলা গেছিলাম সোজাসুজি হচ্ছে এখানে যে বাজার, পল্লী বিদ্যুৎ বাজার, সেখানে গেছিলাম। যাওয়ার পরে হচ্ছে আমরা সর্বপ্রথম পিঠা খাইছিলাম, তাই না? এরপর তুমি কি যেন একটা খাইলা,
চটপটি খাইছি, দেন হচ্ছে কি ওইটা, ছোলা বুট, ছোলা বুট।
চটপটি না ওইটা, ওইটা ছোলা বুটের মতোই, বাট অনেক সুন্দর করে চটপটির মতোই বানাইছে। তো সেটা খাইছি। খাওয়ার পরে
দেন হচ্ছে সবজি কিনছি, দেন ডাব খাইছি। এখন আমি সবজি রান্না করব,
আর এখন রান্নাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর ছোলা সবজি বলতে কি কি, ও তো আবার সবকিছু দুইটা দুইটা কিনে, মানে দুইটা দুইটা বলতে অল্প অল্প করে কিনে।
কারণ আমি একা খাই, এই জন্য অল্প অল্প করে কিনি।
আর যেহেতু আমাদের দুজন মানুষের সংসার, সেহেতু হচ্ছে আমাদের আসলে অত বেশি বাজার করাও লাগে না। আমরা অল্প কিছু বাজার করলে আমাদের পুরো সপ্তাহ চলে যায়। আর সবজি আমি খাইতে পারি না ছোটকাল থেকে, আর আমাদের মতো ছেলেরা অনেকেই আছে যারা সবজি খেতে পারে না। তো এর জন্য হচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় যে আমার যে তরকারি সেটা আলাদা থাকে এবং ওটা আলাদা থাকে। ও হচ্ছে সব রকমের সবজি, যেমন হচ্ছে সিম, দেন হচ্ছে
আলু, কপি, বেগুন, এগুলা
মানে বিভিন্ন রকমের আর কি, এই যে মিক্স মিক্স করে আর কি আমরা হচ্ছে মানে ও যে সবগুলো সবজি খায় আর আমি হচ্ছে মাছটা সেন্টার।
সব সবজি।
তো এখন আমরা সোজাসুজি যাবো রান্না করতে, রান্নাঘরে নিয়ে যাবো তোমাদের সবাইকে। অ্যান্ড সবাই চলো রান্না করা যাক, সবাই একসাথে মিলে ঝিলে রান্না করি। ওকে, তো গাইজ বর্তমানে হচ্ছে আমরা চলে আসছি রান্নাঘরে।
এই যে বিকালে হচ্ছে বাজারে গেছিলাম কিছু সবজি কিনতে।
আর এই হচ্ছে বেচারার বাজার, মানে এটা হচ্ছে পার্সোনালি ওর জন্য। হ্যাঁ,
হ্যাঁ, তোমার মাছ মাংস সব ফ্রিজে আছে।
আর এই হচ্ছে তার ফুলকপি। আর কি কি করছো?
আর হচ্ছে কাঁচামরিচ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কাঁচামরিচ, মানে এখানে কিছু না, এখানে জাস্ট হচ্ছে আছে হচ্ছে ওর সবজি আর পেঁয়াজ শেষ হয়ে গেছিল। আমরা গেছি অল্প অল্প করে কিনি সবকিছু। হ্যাঁ, এই হচ্ছে আলু অ্যান্ড পেঁয়াজ। আর দুজনের সংসার বলে কথা, অল্প অল্প কিনলে আমাদের কাছে অনেক হয়ে যায়। এই যে দেখো গাইজ আদা।
রসুন আছে
তো গাইজ যাদের যাদের এরকম দুজনের দুজনের সংসার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এই হচ্ছে কয়টা কিনছো মূলা?
দুইটা,
দুইটা মূলা কিনছে গাইজ। কয় টাকা দিয়ে জানো? কয় টাকা দিয়ে কিনছে বলো?
কারণ আমি 10 টাকা,
গাইজ 10 টাকা দিয়ে দুইটা মূলা কিনছে, ঠিক আছে।
কারণ আমি সব সবজি অল্প করে কিনি, এগুলো এক সপ্তাহ চলে যাবে।
তো এই হচ্ছে
কারণ এগুলো শুধু আমি খাই, তাও সব সময় না, মাঝে মধ্যে। কারণ আমি রাকিবের তরকারি খাই মাঝে মধ্যে, মাছ মাংস খাই।
ওকে। সো এখন হচ্ছে আমরা রেডি করবো এগুলা।
আর এগুলো হচ্ছে মাছ।
বোয়াল মাছ, এগুলো হচ্ছে আন্টি রান্না করে রেখে গেছিল, এগুলো রাত্রের জন্য।
তো এটা রাত্রের জন্য আমার, আর সে হচ্ছে এখন সবজি রান্না করবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো চলো সবাই মিলে সবজি রান্না করা যাক। গাইস আপনাদের হচ্ছে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে মরিচের বরফ।
আর এই যে সিমও নিয়ে আসছিলাম, দেখাইতে ভুলে গেছিলাম।
হ্যাঁ তাও অল্প একটু, মানে হচ্ছে মাত্র 250 গ্রাম এক পা, ঠিক আছে?
হ্যাঁ,
যেটাতে আমাদের তো ভরপুর হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আজকে কি কি রান্না হইতেছে সেটা বলো।
আজকে শুধু সবজি, এই যে
মানে শুধু সবজি বলতে কি সবজি রান্না করবা তুমি?
সব সবজি।
মানে সব সবজি মিলে?
হ্যাঁ,
তো গাইস আজকে হচ্ছে সব সবজি মিলে একটা জম্ফা রান্না করা হবে, মানে
আর এইটুকু আমি ফ্রিজে ঢুকায় রাখবো, কারণ এত লাগবে না।
মানে পাঁচমিশালি রান্না করা হবে। আর এই হচ্ছে আমাদের ফ্যামিলি ফ্রিজ, মানে দুজনের ফ্রিজ, ঠিক আছে? আমাদের জন্য তো এতটুকুই যথেষ্ট। ওকে, সো এখানে নেওয়া হয়েছে একটা বেগুন, আর ফুলকপি কতটুকু নিবা?
আর ফুলকপি নিব একটু, বেশি না।
এখান থেকে অল্প একটু ফুলকপি নেওয়া হবে,
আর আলু দিব মাত্র একটা।
আর মাত্র একটা আলু দেওয়া হবে, এবং হচ্ছে আরেকটা হচ্ছে এই মূলা।
মূলা, বেগুন, ফুলকপি, আলু। সিম দিব না, কারণ এটা হচ্ছে সিম দিব দেয় হচ্ছে মাছের ভিতর।
ও আচ্ছা, ও হচ্ছে আজকে এখানে টোটাল হচ্ছে 4টা তরকারি মিলে রান্না করবে। একটা হচ্ছে আলু, আর একটা হচ্ছে কপি, আর একটা বেগুন, আর একটা মূলা, ঠিক আছে?
হ্যাঁ, ফুলকপি, মূলা, বেগুন।
তো গাইস তরকারি কাটা শেষ, তাই না?
এই যে আমার তরকারি কাটা কেমন হয়েছে, এই যে।
এখন অনেক সুন্দর সুন্দর করে কিন্তু কাটছে, মানে সবগুলো হচ্ছে same size, same quality, same brand, same product. Okay,
এখন আমি এগুলো ধোবো। দেন
এখন হচ্ছে ভালোভাবে হচ্ছে ফ্রেশ করে নিতেছে। এন্ড এই সব কিছু কিন্তু একবারে বসায় দেওয়া হবে রান্না করার জন্য।
হ্যাঁ, দেন এটা হচ্ছে ফ্রিজে রাখবো, এই যে এইটুকু।
মানে এখান থেকে ফুলকপি থেকে অল্প একটু ইউজ করা হয়েছে, বেশি লাগে নাই, ঠিক আছে?
হ্যাঁ,
মানে যতটুকু পরিমাণ মতো এখানে প্রয়োজন ছিল ততটুকু নিয়ে নেওয়া হয়েছে। তো গাইস এই রান্না বান্না দেখতে দেখতে আমাদের মনে পড়ে গেছে আমাদের প্রথম দিকে, ঠিক আছে? প্রথমে যখন
গাইস আরেকটা কথা, এই যে হচ্ছে আমরা যে বাইরে যাই সাইড থেকে ভিডিও করে, দেন আপনারা বলেন যে হচ্ছে ভেবলি কি পরে থাকে, কি পরে বাইরে যায়। আচ্ছা, আপনারা সবাই জানেন আমি এখন প্রেগনেন্ট, তো আমি ওইভাবে হচ্ছে ড্রেস পরতে পারি না, কিছু করতে পারি না। আমি যেরকম বাসায় থাকি ওইরকমই বাইরে যাই।
আসলে নর্মালি যেভাবে নর্মাল আরো পাঁচজন মানুষ যেভাবে বাইরে চলে যায়, আমরা আসলে ওইভাবেই সবসময় চলাফেরা করতে পছন্দ করি, ঠিক আছে?
হ্যাঁ, তো ওইটা নিয়ে টোল করার কিচ্ছু নাই।
তো আর কিছু কিছু আপু ভাই আছে, ওনারা কি করে পাশে এসে বুঝায় যে ওনারা কিছু করতেছে না, বাট মোবাইল বের করে হয়তো গোপনে ভিডিও করে এগুলো আপলোড করে। দেন আর কি আবার কিছু কিছু ভাই আপুরা আছে, তারা কমেন্ট করে যে কিভাবে বের হইছে বা কি। আসলে আমরা নর্মালি সবসময় বেরোতে পছন্দ করি। যেমন কোথাও গেলাম, এই যে যেমন মাঝে মাঝে আমরা সন্ধ্যার পর পিঠা খাইতে যাই, বাট এই পিঠা খাইতে গিয়ে যে ব্রাইডাল শুট মানে ব্রাইডাল সাজ দিয়ে বের হবো এইরকম মন মানসিকতা নাই। আমরা নর্মালি যেভাবে থাকি এভাবে বের হয়ে যাই, ঠিক আছে?
এটা হচ্ছে সবথেকে বড় কথা।
আর সব থেকে বড় কথা, এখন আমি প্রেগনেন্ট, এখন আমি চাইলেও রেডি হতে পারবো না, ভালো ভালো ড্রেস পরতে পারবো না।
আচ্ছা, রেডি যদি হওয়া যাইতো তাই বলে কি এই যে একটু আশেপাশে যাওয়ার জন্য তো শ্বাস টাস দিয়ে বেরোতে হবে? মানে নিজের তখন কেমন লাগে না, জোকার জোকার টাইপের কি অবস্থা, শ্বাস দিয়ে বেরোইছি। নর্মাল সব জায়গায়, তাই না? যেখানে যেরকম মানে প্রয়োজন সেটাই।
হ্যাঁ,
ওকে, তো বর্তমানে কি করতেছো বলো?
আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, হলুদ এগুলা দিতেছি।
তো গাইস সে তার হচ্ছে সবজি সবকিছু পরিমাণ মতো দিয়ে নিতেছে, ঠিক আছে? কারণ হচ্ছে এটা রেডি হলেই দেন হচ্ছে রাতের খাওয়া দাওয়া হবে। কারণ আমারটা তো রেডি, কিন্তু বেচারাটা কিন্তু রেডি না, সেটাই রেডি করতেছে বর্তমানে।
হ্যাঁ,
এবার এটাকে দেওয়া হবে উড়াধুরা মাখা, তাই না?
হুম,
অ্যান্ড এরপরে বসায় দেওয়া হবে।
অবশেষে বসাই দিলাম তরকারি।
সো গাইস বসায় দিছে অ্যান্ড হচ্ছে কিছুক্ষণের ভিতরে তার এই তরকারিটা রেডি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, দেন খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করা যাক, আমাদের মিনি ছোট্ট ব্লগ।
হুম।
ওকে, সো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি এবং কালকে নতুন ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে যাব। অ্যান্ড ততক্ষণ পর্যন্ত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।